আজকে তোমাদের আমি একটি বেডশিট দেখো শেয়ার করছি। এই বেডশিটটি আমি বেশ কয়েকটি পার্টে তৈরি করেছি, সেটি তোমাদের দেখিয়ে দেবো। আজকে পুরো কমপ্লিট বেডশিটটি আমি দেখিয়ে দিচ্ছি। এটি দুসুতি কাপড়ের ওপরে ডিজাইন করা হয়েছে, ক্রস স্টিচ দিয়ে সেলাই করে চাদরটি তৈরি করেছি। তো একটি বর্ডার চারিদিকেই আমি তৈরি করে নিয়েছি, এই একই রকম ডিজাইন ভেতরে আরেকটি তৈরি করতে হবে। তো এটি তৈরি করতে অনেক দিন সময় লেগেছে। যাই হোক, চারিদিকে দেখো এইভাবে বর্ডার ডিজাইন করে সেলাই কমপ্লিট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমি পার্ট পার্ট করে এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকের ভিডিও এই পর্যন্ত। তো এই বেডশিটটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো ক্লোজ করে দেখাচ্ছি, একটি ডিজাইন কলকা, তার সঙ্গে তিনটি করে পাতা, আর ভেতরে একই রকম বর্ডার তৈরি করব।